ব্যারাকপুর পিস ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো তৃতীয় বর্ষ দুর্গাপুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কাঠালিয়া পিস ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো তৃতীয়তম বর্ষ দুর্গাপুজো। নবমীর রাতে এই পুজো দেখতে ভিড় উপচে পড়েছিল মানুষের পুজো মণ্ডপে।
দুই চোখে সঙ্গে দেবে ওই দামি কাপড় নেবে সেদিন কে রে, নেবে সেদিন কে রে? যাবি যেদিন শ্মশান বাঁশের গোলায় ঝরে, যাবি যেদিন শ্মশান ঘাটে
<laughs>
যে ছেলেটি প্রথম তোকে ভেঙেছিল শ্মশান ঘাটে জ্বলবে রে তোর চিতা। যে ছেলেটি প্রথম, সেই ছেলেটি শ্মশান ঘাটে জ্বলবে রে তোর চিতা। অন্তিমকালে হরি বলে, অন্তিমকালে হরি বলে, নেবে সেদিন কে রে? যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।